প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশটা দিয়েছিলেন 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, প্রথমে 36,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দেন, তারপর সংশোধন করে রায় সংশোধন করে পরবর্তীকালে সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় 32,000 শিক্ষক শিক্ষিকা যারা অপ্রশিক্ষিত ছিলেন প্রাথমিকে, যাদের বেআইনিভাবে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছিল, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে স্পষ্ট বলা ছিল নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাদের পরীক্ষা দিয়ে আবারও চাকরি পেতে হবে। যে নির্দেশটা সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না ssc 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের ক্ষেত্রে দিয়েছেন। আর আজ কিন্তু ভাগ্য নির্ধারণ হতে চলেছে। কলকাতা হাইকোর্টে 32,000 শিক্ষক শিক্ষিকার প্রাথমিকের চাকরি বাতিল মামলার রায় ঘোষণা হতে চলেছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের। আজ কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অগ্নি পরীক্ষা, তার রায় কি বহাল রাখবে বিচারপতিরা? চাকরি কি বাতিল হতে চলেছে 32,000 প্রাথমিক শিক্ষকের, নাকি 32,000 প্রাথমিক শিক্ষক বেঁচে যাবেন, নাকি শুধুমাত্র দাগিদের চাকরি বাতিল হতে চলেছে? আজ কি হবে? টান টান উত্তেজনা কিন্তু, এবং 32,000 শিক্ষক শিক্ষিকা কার্যত তাকিয়ে আছেন কলকাতা হাইকোর্টের দিকে। তার মধ্যেই বিচারপতি তপব্রত চক্রবর্তী প্রশ্ন তুলে দিয়েছিলেন, সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে ভুলটা কোথায় ছিল পর্ষদের কাছে জানতে চেয়েছিলেন তিনি। সেখান থেকেও কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত মিলছে, হয়তো 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল এক নিমেষেই করে দিতে পারেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই সওয়াল জবাব পর্বে যে সমস্ত তথ্য সামনে এসেছে, সিবিআই যা তথ্য দিয়েছে হাইকোর্টে, তাতেও কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটে গেছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করবে আজ। 42,500-র বেশি নিয়োগ হয়েছিল, তার মধ্যে 32,000 অপ্রশিক্ষিত শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিল হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যে প্রাথমিক নিয়োগ মামলার বুধবার রায় ঘোষণা হতে চলেছে কলকাতা হাইকোর্টে। আজ দুপুর 2টোয় রায় ঘোষণা। প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ আজ সেই মামলার ফাইনাল রায় ঘোষণা করবেন।
টেটে 42,500 জনের বেশি নিয়োগ করা হয়েছিল, যার মধ্যে 32,000 অপ্রশিক্ষিত ছিল। 2014 সালের টেট নিয়ে কিন্তু একের পর এক অভিযোগ, একের পর এক দুর্নীতির অভিযোগ। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা চলছে এবং যে মামলায় একের পর এক গ্রেপ্তার, একের পর এক জেল যাত্রা হয়েছে, তার মূলেও কিন্তু রয়েছে এই 2014-র টেট। 2014 টেটের মাধ্যমে কিন্তু 2016 সালে প্রাথমিকে প্রায় 42,949 জন শিক্ষক নিয়োগ হয়েছিল। এই নিয়োগ প্রক্রিয়াতে বেনিয়মের অভিযোগ ওঠে। পরে 2023 সালের মে মাসের 12 তারিখ ওই মামলার রায় ঘোষণা করেছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাঁর নির্দেশে চাকরিচ্যুত হন প্রশিক্ষণহীন 32,000 শিক্ষক। প্রাক্তন বিচারপতির রায় ছিল, চাকরি বাতিল হলেও ওই শিক্ষকরা স্কুল যাবেন। 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে রাজ্যকে। সেখানে যোগ্য এবং উত্তীর্ণদের চাকরি বহাল থাকবে। সিঙ্গেল বেঞ্চের ওই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় পর্ষদ। তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের চাকরি বাতিল সংক্রান্ত রায়ের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে। তবে একই সঙ্গে ওই ডিভিশন বেঞ্চ জানায়, সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মতো নতুন করে নিয়োগ প্রক্রিয়া পর্ষদকে শুরু করতে হবে। হাইকোর্টের ওই দুই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং পর্ষদ। সেখানে আবেদন জানান চাকরিহারাদের একাংশ। তাদের বক্তব্য, সিঙ্গেল বেঞ্চ শুনানিতে সব পক্ষকে বলার সুযোগ দেয়নি, সব পক্ষের বক্তব্য শোনেনি আদালত। ওই বছর শীর্ষ আদালত হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে সব পক্ষকে বক্তব্য শুনতে নির্দেশ দিয়েছিল। এরপরে মামলা যায় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি মিত্রের ডিভিশন বেঞ্চে। 12ই নভেম্বর হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানি শেষ হয়। রায়দান স্থগিত রেখেছিল কলকাতা হাইকোর্ট। মামলাকারী পক্ষের অভিযোগ, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় নিয়ম মানা হয়নি বলেও অভিযোগ উঠেছে তাদের তরফ থেকে। অন্যদিকে রাজ্য সরকার এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য, দুর্নীতির কোনো প্রমাণ নেই, কয়েকটি ক্ষেত্রে কিছু অনিয়ম হয়েছে, ভুল হয়েছে, পরে তা সংশোধনও করে নেওয়া হয়েছে। রাজনৈতিক অভিসন্ধি থেকেই ব্যাপক দুর্নীতির অভিযোগ তোলা হচ্ছে। আর আজ এই মামলায় কলকাতা হাইকোর্ট কি রায় দেয় সেদিকেই কিন্তু নজর রয়েছে গোটা রাজ্যের। 32,000 শিক্ষকের চাকরি বাতিল হবে নাকি বহাল থাকবে, এই নিয়েই কিন্তু তোলপাড় চলছে। এবং এই যে বিপুল সংখ্যক শিক্ষক, এই বিপুল সংখ্যক শিক্ষক দাবি করেছেন তাদের নিয়োগ পুরোপুরি বাতিল না করে আদালত যেন সংশোধনী পদ্ধতির মাধ্যমে তাদের বাঁচানোর দিকে নজর দেন এবং শুনানিতে সেই যুক্তিই কিন্তু বারবার সামনে এসেছে। গত 11ই সেপ্টেম্বর মামলার এক গুরুত্বপূর্ণ দফায় মামলাকারীদের পক্ষের আইনজীবী যুক্তি দেন, অ্যাপটিটিউড টেস্টে প্রতিটি প্রশিক্ষণহীন প্রার্থীকে অতিরিক্ত 5 নম্বর দিলে নতুন করে মেধা তালিকা তৈরি করা সম্ভব। সেক্ষেত্রে বঞ্চিত প্রার্থীরাও জায়গা পেতে পারেন। আবার 32,000 শিক্ষকের চাকরিও বেঁচে যেতে পারে। তাঁর দাবি, অতিরিক্ত নম্বর যোগ করলে প্রতিযোগিতার ভিত্তিতে তালিকা পুনর্গঠন করা সম্ভব। বেঞ্চের পর্যবেক্ষণে প্রশ্ন ওঠে, তাহলে প্রশিক্ষিত প্রার্থীদের কি হবে? আইনজীবীর জবাব, প্রশিক্ষিতরা এমনিতেই তো অতিরিক্ত 15 নম্বর পান, তাই তাদের কোনো অসুবিধা হবে না। আদালত এই যুক্তি নথিভুক্ত করলেও পরিষ্কার করে জানায় যে শুধুমাত্র নম্বর বাড়িয়ে সমাধান খুঁজে পাওয়া কঠিন। তারপর 20শে সেপ্টেম্বর শুনানিতে মামলাকারীদের পক্ষ থেকে আরও জোরালো দাবি তোলা হয়। তাদের মতে পুরো পরীক্ষার ভিত্তি ছিল প্রশ্নবিদ্ধ। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি, টেট ও নিয়োগ আলাদা নয়, বরং একই প্রক্রিয়ার অংশ। যদি টেট পরীক্ষা দুর্নীতিগ্রস্ত হয় তবে তার উপর ভিত্তি করে নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবেই অবৈধ হবে। সেই কারণেই সম্পূর্ণ 32,000 শিক্ষকের চাকরি বাতিল হওয়াটাই যুক্তিসঙ্গত। তবে অপরদিকে শিক্ষকদের প্রতিনিধিত্বকারী আইনজীবীর অবস্থান সম্পূর্ণ আলাদা। তার দাবি ছিল টেটের ত্রুটি এবং নিয়োগের ত্রুটি এক নয়। তাদের মতে যদি নিয়োগ প্রক্রিয়ায় কোনো অনিয়ম থেকে থাকে তবে তা তদন্ত করে সংশোধন করা উচিত, কিন্তু তার জন্য পুরো নিয়োগ বাতিল করলে হাজার হাজার শিক্ষক চরম অন্যায়ের শিকার হবেন। আদালতের পর্যবেক্ষণ আরও স্পষ্ট। বিচারপতিরা বারবার ইঙ্গিত দিয়েছেন পুরো প্যানেল বাতিল করাই একমাত্র সমাধান নয়। এর বদলে আদালত খুঁজছে এমন এক পথ যেখানে বঞ্চিত প্রার্থী ও কর্মরত শিক্ষক দুপক্ষই ন্যায় বিচারে নিশ্চিত হয়। তাই রায় হতে পারে কোনো সংশোধনী নির্দেশ, সীমিত বাতিল বা পুনর্মূল্যায়নের নির্দেশ, যা 32,000 শিক্ষকের চাকরিকে সম্পূর্ণ বাতিল নাও করতে পারে। হাইকোর্টের শুনানিতে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে, প্যারা টিচার এবং অপ্রশিক্ষিত প্রার্থীদের নম্বর ব্যবধান। প্রশিক্ষিতদের 15 নম্বর, প্যারা টিচারদের অভিজ্ঞতার নম্বর মাত্র 5। আদালতে প্রশ্ন ওঠে, এই অসামঞ্জস্য কি নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করেছে? বেঞ্চ স্পষ্ট করে দেয়, আদালতের মূল উদ্বেগ প্রশিক্ষণহীন প্রার্থীদের নিয়ে, প্যারা টিচারদের নিয়ে নয়। সবশেষে মামলাকারীদের পক্ষ থেকে টেটের দুর্নীতি থাকলেও নিয়োগে কোনো দুর্নীতি ছিল না। তাদের মতে একক বেঞ্চের রায় মূলত টেট দুর্নীতির ভিত্তিতেই গঠিত। নিয়োগ বাতিলের যুক্তি সেখানে পর্যাপ্ত ছিল না। যদি আদালত এই ব্যাখ্যা গ্রহণ করে তবে 32,000 শিক্ষকের চাকরি পুরোপুরি বাতিল হওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। আদালত বিভিন্ন পক্ষের বক্তব্য শুনে বোঝাতে চেয়েছে, রায় শুধু আইনি ব্যাখ্যার উপর নয়, সামাজিক প্রশাসনিক বাস্তবতার উপরও ভিত্তি করে হবে।
সেই কারণেই আজকের রায় শুধুমাত্র কয়েক হাজার শিক্ষকের ভবিষ্যৎ ঠিক করবে না, রাজ্যের প্রাথমিক নিয়োগ ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণ করবে। আজকের নজর কিন্তু কলকাতা হাইকোর্টের দিকে। 32,000 শিক্ষকের চাকরি থেকে যাবে নাকি বাতিল হবে, নাকি ঢাকি সমেত বিসর্জন হবে, এই প্রশ্নের উত্তরই কিন্তু ঠিক করবে রাজ্যের শিক্ষাক্ষেত্রে আগামী দিনের পথ চলা কি হতে চলেছে আজ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।